যদি আপনারা ACI স্মার্টের যদি মালগুলো কিনেন আপনারা অবশ্যই উপকৃত হবে। এসি পরিষ্কার করা যাবে, হ্যাঁ, বাইক ওয়াশ করা, মানে যাবতীয় কাজে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কাজে করা।
যে এখানে 64 জেলার যে সার্ভিস ইঞ্জিনিয়ার আছে প্রত্যেকের নাম্বার এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
বাজারে যে ইম্পোর্টারগুলো আছে দেখা যায় ভাই আনে ভাবি বেচে, তো তার ব্রাশের দরকার হবে না, ব্রাশের ডলাডলির দিন শেষ, আপনাদের কষ্টের টাকা নষ্ট হবে না।
হ্যাঁ ভাই, ব্রাশের প্রয়োজনই নাই, আর হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো চলে আসলাম ACI smart power tools. দর্শক আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ACI smart high pressure washer 1200 volt. এখানে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে পিকচারে অসাধারণ কিন্তু একটা আমাদের প্রেসার ওয়াশার, যেটা আমরা কার ওয়াশ বা বাইক ওয়াশ বলে থাকি। বাজারে কিন্তু আপনাদেরকে অনেক বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট দেখিয়েছি, আজকে এ গ্রেডের এ কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো। দর্শক আমার সামনে রয়েছে জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
জুয়েল ভাই, এই যে ACI smart power tools আপনার দেখতে পাচ্ছি কার ওয়াশ বা বাইক ওয়াশ, হ্যাঁ এটাতে আর কি কি কাজ করা যায়?
জি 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 এটা ভাই, এটা দিয়ে যদি কেউ গাড়ি ধোয়, মোটরসাইকেল ধোয়, অথবা যদি কেউ
আচ্ছা আচ্ছা, বাড়ির ছাদ টাদ পরিষ্কার করতে চায়, হাউস পরিষ্কার করতে চাচ্ছে, আচ্ছা
হাউস টাউস যদি রিজার্ভ ট্যাঙ্কি কেউ পরিষ্কার করতে চায়, তো এইটা দিয়ে যদি কেউ ব্যবহার করে এসি পরিষ্কার করা যাবে, হ্যাঁ, বাইক ওয়াশ করা, মানে যাবতীয় কাজে ব্যবহার করতে পারবে।
এসি পরিষ্কার করা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কাজে করা যাচ্ছে ব্যবহার,
মানে এইটা দিয়ে যদি কেউ পানির স্পিড দেয় তো তার ব্রাশের দরকার হবে না, ব্রাশের ডলাডলির দিন শেষ।
ব্রাশের প্রয়োজনই নাই। আর ACI smart মানে ACI company সম্বন্ধে ডিটেলস আমরা কিন্তু জানি, বাংলাদেশের আমরা যারা রয়েছি ACI company গুণগত মানে কত ঊর্ধ্বমুখী সেটা আমরা সবাই জানি। তো জুয়েল যদি এটা একটু আনবক্সিং করে দেখান দর্শকদের। আর দর্শক একটু এখানে দেখায় আমাদের এখানে কনফিগারেশন যেটা রয়েছে, এই যে কনফিগারেশন কিন্তু এখানে 19-20 হবে না, এখানে যা লেখা আছে তাই পাবেন, কথায় কাজে 100% মিল পাবেন।
জি জি জি
এটা হচ্ছে ACI smart power tools কিন্তু দর্শক, এটা কিন্তু আমাদের বাজারের লোকাল যে রয়েছে, জুয়েল ভাই যেন কি বলেন ইম্পোর্টাররা জানেন,
জি, মানে বাজারে যে ইম্পোর্টারগুলো আছে দেখা যায় ভাই আনে ভাবি বেচে, জি, সেই প্রোডাক্ট না এটা।
হ্যাঁ ভাই আনে ভাবিয়েছে সেই প্রোডাক্ট না, এটা 100% কোয়ালিটি মেনটেন করে।
আপনারা যেটা আপনারা লবণ ACI খেয়েছেন, ওষুধ ACI কোম্পানির খেয়েছেন, আপনারা উপকার পেয়েছেন।
জি জি জি,
তো যদি আপনারা ACI স্মার্টের যদি মালগুলো কিনেন আপনারা অবশ্যই উপকৃত হবে, আপনাদের কষ্টের টাকা নষ্ট হবে না।
হবে না। আচ্ছা আমাকে একটু আনবক্সিং করে দেখান তো কি কি থাকতেছে দেখি।
জি, অবশ্যই আনবক্সিং করে দেখাবো। জি, এর মধ্যে আপনারা প্রথমে পেয়ে যাবেন, এটা আমি একটু এভাবে করি, তো এভাবে করলে আপনি প্রথমে পেয়ে যাবেন এখানে হ্যান্ডেল আছে, একটা ফিল্টার আছে, জি আছে, এটা হলো ওখানের স্ট্যান্ড, আর এটা হলো শ্যাম্পু যদি কেউ ব্যবহার করতে চায়, গাড়ি বা হুন্ডা মোটরসাইকেল ধুইতে যদি কেউ শ্যাম্পু ব্যবহার করতে চায় বা ফোম ব্যবহার করতে চায়, তো এর মধ্যে সে ফোম দেওয়ার ডিভাইসটা পাবে।
আচ্ছা আচ্ছা, ফিল্টার বা চেক বাল্ব যে যেটাই বলি না কেন, স্টান। আচ্ছা আচ্ছা, শ্যাম্পু ব্যবহার করার জন্য দেওয়া রয়েছে হুন্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে জি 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 কোয়ালিটিটা সুন্দর একটা এবং ডিজাইনটাও খুব সুন্দর, হ্যাঁ।
আমরা বাইক ফোম ওয়াশ করি যেটা, ওয়াও কোয়ালিটিটা দেখেন দর্শক, কালারও যেরকম,
এবং একটা নজেল পাবেন, এখানে একটা নজেল পাবেন যেখানে আপনি এখানে ঘুরে টিরে আপনার পানির যেই ফ্লুটা, পানির স্পিডটা আপনি কাস্টমাইজ আপনি নিজের মতো করে নিতে পারবেন।
একটা গান থাকতেছে, ফ্লোটা, হ্যাঁ করে নিতে পারতেছে। হ্যাঁ
আর এখানে যে দুইটা ডিভাইস আছে, কালেকশন পাইপ এবং সাকশন এবং আউটপুট, দোনোটার ডিভাইস দেওয়া আছে। এবং এখানে যে খুব শক্তিশালী কেবল দেওয়া আছে, অনেক লম্বা কেবল।
এই কেবলের ট্রাক গেলে সমস্যা হবে না তো?
না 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 না, ট্র্যাক কেন, আরও শক্তিশালী কিছু গেলেও এই কেবল কিচ্ছু হবে না।
ফাইটা যাবে না তো? আচ্ছা আচ্ছা, অনেক হাই কোয়ালিটি কিন্তু প্রোডাক্ট দেখছি দর্শক আপনারা।
জি, এই যে আপনাকে দেখাচ্ছি সবচেয়ে যেটা আকর্ষণীয় বিষয়, এটা যে ভালো, যে কারণে ওরা ওয়ারেন্টি কার্ড দিতে পারছে।
আচ্ছা
যদি এটার কয়েল যদি অ্যালুমিনিয়ামের হতো ওরা ওয়ারেন্টি দিতে পারতো না।
জি জি, দিত না, রাইট।
জি, যেহেতু এটা একটা নামি দামি কোম্পানি, সেহেতু এই মাল কিনলে কেউ ঠকবে না আমি আশা করি।
হুম হুম,
তো আরেকটা বিষয় হলো যে এখানে 64 জেলার যে সার্ভিস ইঞ্জিনিয়ার আছে প্রত্যেকের নাম্বার এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এটা আপনার তুলে রাখতে পারেন যে প্রত্যেকটা জেলায় আপনি এখান থেকে আপনি ঠিক করাইতে পারবেন যদি নষ্ট হয় কখনো।
মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর সুযোগ সুবিধা রয়েছে।
কারো আমার কাছে আনা লাগবে না, কারো আমার কাছে আনা লাগবে না, আপনার ঘরে বসে এটা ঠিক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে 64 জেলায় অথরাইজ ডিলার আছে এবং স্বপ্নতে পাবেন, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে ওদের কাছে আপনারা পাবেন, কোম্পানির লোক আপনাদের ঘরে পৌঁছে দেবে।
জি, আচ্ছা,
আর একটা বিষয় হলো যদি কেউ মিরপুরের আশেপাশে হন, হ্যাঁ, পল্লবী ডিওএইচএস বা মানিকদি বা এই কাজীপাড়া শেওড়াপাড়া যদি হন, তাহলে আমার ঠিকানা চলে আসবেন। আমার ঠিকানা হলো মিরপুর 12 ব্লক ডি মুসলিম বাজার। আর যদি গুগল ম্যাপে সার্চ দেন আমার দোকানের লোকেশন আপনারা পেয়ে যাবেন।
ওকে দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো। খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের সামনে।
জি ভাই,
সবচেয়ে বড় কথা হচ্ছে ACI Smart Power Tools product কিন্তু দর্শক।
জি, প্রত্যেক দর্শকের জন্য আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।